আজ আমরা বিহারের মুজাফফরপুরের একটা অত্যন্ত মর্মান্তিক ঘটনা নিয়ে আলোচনা করব। বেশ কয়েকটা সূত্র থেকে আমরা তথ্য পেয়েছি।
হ্যাঁ, ঘটনাটা বেশ আলোড়ন ফেলেছে।
ছাব্বিশে মে, মানে এক দশ বছরের তফসিলি জাতিভুক্ত মেয়েকে নৃশংসভাবে নির্যাতন করা হয়।
আর দুঃখের বিষয় হল, চিকিৎসার দেরির কারণে পয়লা জুন পাটনা মেডিকেল কলেজ হাসপাতালে, মানে পিএমসিএইচে মেয়েটির মৃত্যু হয়।
ঠিক। তো সূত্রগুলোতে এই ঘটনার বিবরণ, কোথায় কোথায় ব্যবস্থার ত্রুটি ছিল, মানুষের কি প্রতিক্রিয়া আর এর বৃহত্তর প্রভাব নিয়েও কথা বলা হয়েছে।
হুম।
আমাদের আজকের উদ্দেশ্য হল এই সূত্রগুলোর ভিত্তিতে পুরো ব্যাপারটা একটু গভীরে গিয়ে বোঝা, কোথায় ঘাটতি ছিল আর এর প্রভাবগুলো কি।
চলুন শুরু করা যাক তাহলে।
আচ্ছা, সূত্রগুলো থেকে যা জানা যাচ্ছে, ছাব্বিশে মে নির্যাতনটা হয় আর মেয়েটিকে পিএমসিএইচে আনা হয় ত্রিশে মে।
হুম।
পরিবারের একটা গুরুতর অভিযোগ আছে। তারা বলছে হাসপাতালে ভর্তির আগে অ্যাম্বুলেন্সেই নাকি প্রায় চার থেকে ছ ঘন্টা অপেক্ষা করতে হয়েছে।
চার থেকে ছ ঘন্টা, এটা তো ভাবাই যায় না।
হ্যাঁ, আর এতে নাকি ওর অবস্থা আরও খারাপ হয়ে যায়। যদিও হাসপাতাল কর্তৃপক্ষ বলছে তারা নাকি দ্রুত সব ব্যবস্থা নিয়েছিল।
কিন্তু শেষ রক্ষা তো হল না, পয়লা জুন মেয়েটা মারা গেল।
আর এখানে একটা বিষয় মনে রাখা দরকার, ভুক্তভোগী মেয়েটি কিন্তু তফসিলি জাতিভুক্ত ছিল।
একদম। আর সূত্রগুলো থেকে এটাই স্পষ্ট হচ্ছে যে এই ঘটনাটা আসলে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা আর আইন প্রয়োগকারী সংস্থা দুটোরই ব্যর্থতা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে।
বিশেষ করে যখন দেশের সবচেয়ে পিছিয়ে পড়া একটা সম্প্রদায়ের কেউ ভুক্তভোগী হয়।
ঠিক। আর এর ফলে দলিত সংগঠন, নারী অধিকার সংগঠনগুলোর মধ্যে স্বাভাবিকভাবেই শোধিত ক্ষোভ তৈরি হয়।
হ্যাঁ, একটা সূত্রে দেখছিলাম রাহুল গান্ধীর সমালোচনার কথাও বলা হয়েছে। উনি বলেছেন সময় মতো চিকিৎসা পেলে হয়তো মেয়েটিকে বাঁচানো যেত।
হ্যাঁ, বিরোধী দলগুলো বিহার প্রশাসনের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ এনেছে। ব্যাপারটা শুধু একটা বিচ্ছিন্ন ঘটনা নয়, মানে এটা একটা গভীর সিস্টেমিক সমস্যার ইঙ্গিত দিচ্ছে।
প্রাতিষ্ঠানিক স্তরে কি প্রতিক্রিয়া হলো, মানে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছিল?
হ্যাঁ, কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে। যেমন জাতীয় মানবাধিকার কমিশন, মানে এনএইচআরসি, স্বতঃপ্রণোদিতভাবে মামলাটা গ্রহণ করেছে।
ও আচ্ছা, নিজে থেকেই?
হ্যাঁ, সুও মোটো কগনিজেন্স যাকে বলে। তারা বিহারের মুখ্য সচিব আর ডিজিপির কাছে দু সপ্তাহের মধ্যে রিপোর্টও চেয়েছে।
হুম।
এনএইচআরসি কিন্তু এই চিকিৎসায় দেরি হওয়াটাকে খুব গুরুতর মানবাধিকার লঙ্ঘন হিসেবেই দেখছে এবং এর জন্য জবাবদিহিতা দাবি করেছে।
আর এই চাপের মুখে বিহার সরকার কিছু ব্যবস্থা নিয়েছে?
হ্যাঁ, সূত্রের খবর অনুযায়ী বিহার সরকার ওই কথিত দেরির জন্য দায়ী হাসপাতালের কয়েকজন কর্মকর্তাকে সাসপেন্ড করেছে।
আচ্ছা, অন্তত একটা পদক্ষেপ। কিন্তু এই ঘটনাটা কি বিহারের স্বাস্থ্য পরিকাঠামোর দিকেও আঙুল তোলে না?
অবশ্যই তোলে, সূত্রগুলো তো সেটাই বলছে। যেমন ধরুন, পিএমসিএইচ এর মতো এত বড় হাসপাতালে নাকি অর্ধেক ভেন্টিলেটরই কাজ করছিল না।
অর্ধেক?
হ্যাঁ, আর পাটনা শহরে প্রতি সাড়ে এগারো হাজার মানুষের জন্য সরকারি ডাক্তার আছেন মাত্র একজন।
মাত্র একজন।
এই পরিসংখ্যানগুলোই তো বলে দেয় যে পরিকাঠামো কতটা দুর্বল। এরকম অবস্থায় সামান্য একটু পদ্ধতিগত দেরিও কতটা মারাত্মক হতে পারে, বিশেষ করে গুরুত্বপূর্ণ রোগীর ক্ষেত্রে।
ঠিক, মানে এই নির্দিষ্ট ঘটনাটাকে বৃহত্তর সিস্টেমিক সমস্যার বাইরে দেখা যাবে না।
একদমই তাই।
আচ্ছা, সূত্রগুলো তো আরও কিছু সামাজিক দিকের কথাও বলছে, তাই না?
হ্যাঁ, অনেকগুলো দিক উঠে আসছে।
যেমন ধরুন জাতিভিত্তিক অবহেলার প্রশ্নটা, কারণ মেয়েটি দলিত ছিল।
ঠিক। তারপর লিঙ্গভিত্তিক হিংসা, পক্সোর মতো কঠোর আইন থাকা সত্ত্বেও এই ঘটনা ঘটছে।
হ্যাঁ, আর ওই চিকিৎসার উদাসীনতা, যেমন পিলভিতে একটা পাঁচ বছরের ধর্ষিতা শিশুর পরীক্ষার জন্য দশ ঘন্টা অপেক্ষা করার ঘটনাটার কথা উল্লেখ করা হয়েছে।
ঠিক বলেছেন। আর এর সাথে যুক্ত হচ্ছে আইনি কাঠামোর প্রয়োগে ঘাটতি।
মানে
মানে ধর্ষণের মতো এত গুরুত্বপূর্ণ অপরাধে সাজার হার নাকি মাত্র সাতাশ আঠাশ শতাংশে নেমে এসেছে।
সাতাশ থেকে আঠাশ শতাংশ।
হ্যাঁ, এটা তো বিচার প্রক্রিয়ার দীর্ঘসূত্রিতা আর তদন্তের ব্যর্থতাই তুলে ধরে, যেমনটা সূত্রগুলো বিশ্লেষণ করছে।
দু হাজার বারো সালের নির্ভয়া কাণ্ডের কথাও তো এসছে সূত্রগুলোতে।
হ্যাঁ, এসেছে। সেই ঘটনার পর এত আইন হল, দ্রুত বিচারের ব্যবস্থা হল, কিন্তু প্রয়োগের ক্ষেত্রে যে বিরাট ফাঁক রয়ে গেছে, এই ঘটনাটা যেন আবার সেটাই প্রমাণ করল।
হুম।
এই দশ বছরের মেয়েটির মৃত্যু দেখিয়ে দিল যে ভুক্তভোগীর নিরাপত্তা বা ব্যবস্থার সংবেদনশীলতা, এগুলোর ক্ষেত্রে খুব বেশি পরিবর্তন শায়দ আসেনি।
আর এখান থেকেই আবার সেই পুরনো দাবিগুলো উঠছে।
হ্যাঁ, সেই একই দাবি, দায়বদ্ধ স্বাস্থ্য পরিষেবা, ফাস্ট ট্র্যাক কোর্ট, জাতি সংবেদনশীল পুলিশিং, স্বাস্থ্য পরিকাঠামোর উন্নতি আর পক্সো নির্দেশিকার কঠোর প্রয়োগ। মনে হচ্ছে যেন একই বৃত্তে ঘুরছি আমরা।
হুম, মোদ্দা কথা তাহলে কি দাঁড়ালো? সূত্রগুলো থেকে কি বুঝলাম আমরা?
মোদ্দা কথা হলো, সূত্রগুলো যা বলছে তাতে মূল ট্র্যাজেডিটা শুধু ওই ভয়াবহ অপরাধটা নয়, বরং প্রাতিষ্ঠানিক উদাসীনতা আর বিভিন্ন স্তরের ব্যর্থতা, এই সব মিলেই শিশুটির মৃত্যু হয়েছে।
মানে স্বাস্থ্য ব্যবস্থা, বিচার প্রক্রিয়া, সামাজিক বৈষম্য, সবকিছুর একটা যোগসূত্র দেখা যাচ্ছে।
একদম। এই ঘটনা এই আন্তঃসংযোগগুলোকেই খুব স্পষ্টভাবে সামনে এনেছে। আলোচনার শেষে এসে একটা প্রশ্ন মনে আসছে, যেটা সূত্রগুলোর মূল ভাবনা থেকেই উঠে আসে।
বলুন।
এরকম মর্মান্তিক ঘটনার পর শুধু নতুন আইন তৈরি করা বা কিছু নীতি নির্ধারণ করা, এটাই কি যথেষ্ট? নাকি যতক্ষণ না সেই আইনের ঠিকঠাক প্রয়োগ হচ্ছে আর পরিকাঠামোর আমূল বদল ঘটছে, ততক্ষণ আসলে কিছুই বদলাবে না?
এটা সত্যিই একটা বড় প্রশ্ন। হয়তো এই চিন্তাটা সবার ভাবার জন্য রইল।